হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে আমার সমস্ত কাজ টাজ করে পুজো দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে একটু টিফিন করে নিয়েছি। টিফিন আরে করে এই যে ভাত ডাল বসিয়ে দিচ্ছি, ভাত ডাল হচ্ছে। আর এইদিকে আমি সবজি আরে কাটলাম, শাক আরে বাছলাম। আমার এগুলো সব কমপ্লিট হয়ে গেছে করা। আমার সবজি কাটা হয়ে গেছে, ঝিঙে আলু কেটেছি, ঝিঙে আলু পোস্ত করব। আর এইদিকে শাকগুলো বাছলাম, তো শাকগুলো আমি এখন কেটে নিই। এইগুলো সব বেছে আরে রাখলাম, এগুলো ফেলবো নোংরা। আর এদিকে একটু কুমড়ো, টমেটো, আর এদিকে উচ্ছে একটু নিলাম। এখানে সবজি বাজার এসেছিলো, ভ্যানে করে আমাদের এদিকে আসে বিক্রি করতে, এখানে নিলাম এগুলো। তো আমি শাকটা কেটে নিই। আজকে দুপুরে আমি রান্না করেছি ঝিঙে পোস্ত, ডাল, শাক ভাজা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এই দুপুরে একটু শুতে এলাম রুমে, তো একটু ঘুমাই, তারপর আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে জল ভরে নিয়েছি, সন্ধে দিলাম। সন্ধে দিয়ে পরে এই রান্নাঘরে যাব, রুটি তরকারি করতে হবে। আর অন্বেষা মনীষা বললো যে একটু চিড়ে ভাজা খাবো, সেই জন্য ওদের জন্য একটু চিড়ে ভেজে দিই। আমি রান্নাঘরে চলে এসেছি। এবার অন্বেষা মনীষার জন্য একটু চিড়ে ভেজে দিই, ওরা একটু চিড়ে ভাজা খাবে না, খেয়ে পরে পড়তে বসবে। তো আমি ভেজে নিই চিড়েটা। কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর বাদাম। তো বাদামটা আমি ভেজে নেবো, আর ওর চিড়ে ভাজার সাথে দেবো। আর এইদিকে দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, এইগুলোও দেবো। আর এইগুলো ভাজা হয়ে গেলে আমি চিড়েটা দিয়ে দেবো। তো এরকম করে চিড়ে ভাজা খেলে খুব সুন্দর লাগে। আর হালকা উপর দিক থেকে চিনি দিয়ে দেবো। তো আমি বাদামগুলো আগে ভেজে তুলে নিই। বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে শুকনো লঙ্কা আর জিরেটা দিয়ে দেবো, গোটা জিরে। খুব সুন্দর লাগে খেতে, তোমরা এরকম করে খাবে ঘরে, দেখবে চিড়ে ভাজা খুব সুন্দর লাগে খেতে। আর হালকা উপর দিক থেকে চিনি ছড়িয়ে দেবো। তো আগে এগুলো আমি ভেজে নিই হালকা করে। জিরেটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়েগুলো দিয়ে দেবো। আমরা তিনজন খাবো তো সেরকম দেবো, তোমরা যেমন খাবে সেরকম ভাজবে। তো আমি এই নাড়াচাড়া করি।
হালকা একটু নুন দেবো আর একটু চিনি দেবো। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খুব সুন্দর লাগে খেতে। আর এর সাথে একটু চা করব। চিড়েটাকে ভেজে নিই। চিড়ে ভাজা আমার হয়ে গেছে। আর এইদিকে আমি ওপরে বাদাম দিয়ে দিয়েছি, তা হালকা একটু চিনি দিয়ে দিই। হালকা একটু চিনি দেবো আর একটু নুন দেবো। তোমরা এরকম করে চিড়ে ভাজবে, খুব সুন্দর লাগে খেতে। আর একটু চা করব আমি। তো আমার চিড়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিই। চিড়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এটা আমি ঢেলে নিই, তারপরে একটু চা করব। চিড়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু চা করে নিই, লাল চা করব। একটু চা করছি, চাটা বসিয়ে দিয়েছি। এই চা আর চিড়ে ভাজা খেয়ে নিই, তারপরে রুটি আবার তরকারি হবে। চিড়ে ভাজা আর চা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর মনীষা খাচ্ছি। আমি চা নিয়ে নিয়েছি বাটিতে, আর এই চিড়ে ভাজা অন্বেষা এখন পড়ছে, ও বললো একটু পরে খাবো, সেই জন্য ওর জন্য ডিবাতে রেখে দিয়েছি। চাটা খেয়ে নিই, এবার চা খেয়ে পরে আমি এই আটা সানবো আর তরকারি করব। চিড়ে ভাজা চা নিয়ে নিয়েছি, তো আমি খেয়ে নিই এগুলো, খেয়ে পরে বাসন ধুয়ে আটা সানবো। চাটা খেয়ে বাসন ধুলাম, আর বাসন ধুয়ে পরে এই আটা নিয়ে বসে গেছি, আটাটা সেনে নিই। আটা সেনে আর তাড়াতাড়ি তাড়াতাড়ি বেলে আমি এই রুটি করে নিয়েছি, কেন অনেক দেরি হয়ে গেছে সেই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম, বেলার ভিডিওটা দেখাইনি। এই রুটি হয়ে গেছে করা, এবার আমি তরকারি করব। তরকারিটা আলুগুলো কাটি।
এইমাত্র আমার আলু ভাজা কমপ্লিট হলো, আর রাত্রে আমি আলু ভাজা আর রুটি করেছি। তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা একটু পরে খাবো। অন্বেষা মনীষা এখন পড়ছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।